প্রধান অতিথির বক্তব্য প্রদান করবার জন্য।
উপস্থিত সরকারের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল এবং কর্মকর্তাবৃন্দ, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী এবং আজকে উপস্থিত হওয়া সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ এবং ১৩ সালে শাপলা চত্বরের শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ এবং একই সাথে ২০২১ সালের শহীদ পরিবারের সদস্যবৃন্দ এবং উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ সকলকে আসসালামু আলাইকুম। আমি শুরু করতে চাই আমাদের ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে শহীদ, ২০২৪-এর গণঅভ্যুত্থানে শহীদ, ১৩ সালের ৫ই মে শাপলা চত্বরের শহীদ, মোদিবিরোধী আন্দোলনে শহীদ এবং আরও গণতান্ত্রিক আন্দোলনের ধারাবাহিকতায় দেশের জন্য শহীদ হওয়া সকলের প্রতি গভীর সম্মান ও শ্রদ্ধা জানিয়ে ২০১৩ সালে যখন ৫ই মে এই বর্বরতম হত্যাকাণ্ড সংঘটিত হয়, তখন আমার বয়স ১৫ বছর বয়স হবে এবং আমি ক্লাস ৯-এ পড়ি সম্ভবত। তো সেই সময়কার স্মৃতি এখনও আমার মনে পড়ে। আমরা পরিবার সহ টিভির সামনে বসে আসলে দেখছিলাম যে আসলে কি হচ্ছে এবং যেই বর্বরতম হত্যাকাণ্ড তখন হয়েছে, সারা বাংলাদেশের মানুষ সেটা সচক্ষে দেখেছে, কিন্তু সেটাকে ইতিহাস থেকে মুছে ফেলার সর্বাত্মক চেষ্টা ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার করেছে এবং বিগত ১২ বছর যাবৎ সেটা করে গেছে। কিন্তু একজন বক্তা বললেন যে শহীদের রক্ত কখনো বৃথা যায় না, কখনো ইতিহাস থেকে মুছে ফেলা যায় না। আমরা সেই শহীদদের স্বীকৃতি দিতে এবং সম্মান জানাতে আজকে আবার একত্রিত হয়েছি। এর মাধ্যমে এটা প্রমাণিত হলো যে শহীদের রক্ত কখনো বৃথা যায় না।
আমি যখন এই উদ্যোগটি নেয়ার ব্যাপারে হেফাজতের ইসলামের যারা এই তালিকা প্রস্তুতের সাথে বিগত সময়ে জড়িত ছিলেন তাদের সাথে কথা বলছিলাম, তালিকা নিয়ে আলোচনা করছিলাম, তখন ওনারা ওনাদের অভিজ্ঞতা বর্ণনা করছিলেন। একজন বলছিলেন যে শহীদের তথ্য নিতে ওনার গ্রামের বাড়িতে যাওয়ার সময় ওই গ্রামের বা পাড়ার লোকজন পর্যন্ত বাধা দিয়েছে যে আপনারা আইসেন না, আসলে আওয়ামী লীগের লোকেরা ডিস্টার্ব করবে বা প্রশাসনের পক্ষ থেকে, গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে নানা ধরনের চাপ প্রয়োগ করা হবে। এবং শহীদ পরিবারও আরেকজন বক্তা বলছিলেন যে শহীদ পরিবার কিংবা যেই মাদ্রাসার ছাত্র নিখোঁজ হয়েছে কিংবা শহীদ হয়েছে তারা স্বীকার করতে পর্যন্ত ভয় পেতেন, এত নির্মমভাবে এই ঐতিহাসিক ঘটনাটিকে চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। আজকে সেই শহীদ পরিবার, আজকে হেফাজতে ইসলামের যারা তখন নেতৃত্বে ছিলেন সেই শহীদদের স্বীকৃতি দিতে পেরে এবং আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয়, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা ছোট্ট উপহার দিতে পেরে আমরা গর্বিত অনুভব করছি। এবং একই সাথে সারা দেশের মানুষ যেন এই শহীদদের আর কখনো ভুলে না যায় সেজন্য একটি ছোট্ট উদ্যোগ নিতে পেরে আমরা গর্বিত অনুভব করছি। একই সাথে আরেকটি ঘোষণা আজকে দিতে চাই। আমরা স্থানীয় সরকার বিভাগের পক্ষ থেকে ইতিমধ্যে একটি উদ্যোগ গ্রহণ করেছি, যেই ঐতিহাসিক শাপলা চত্বরে ৫ই মে যারা শহীদ হয়েছেন তাদের নাম আমরা শাপলা চত্বরে স্থায়ী অবকাঠামোতে লিখিতভাবে রেখে যেতে চাই, যাতে করে যখনই কেউ শাপলা চত্বর দিয়ে যায় সেই শাপলা চত্বরটাই আমাদের ইতিহাসে ৫ই মেকে আবার জীবিত করে তোলে। তারপরেও সেই শহীদদের নাম যেন সেখানে স্বর্ণাক্ষরে লিখিত থাকে, যাদের নাম ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল। আসলে একটি জাতির পরিচয় বহন করে যে সেই জাতিটা কিভাবে তার শহীদদের স্মরণ করে তার উপরে ভিত্তি করে। আজকে আমরা বেশিরভাগ কথাই বলছি ৫ই মের শহীদদেরকে নিয়ে, কিন্তু এই অনুষ্ঠানে ১৯ জন ২০২১ সালের মোদি বিরোধী আন্দোলনের যারা শহীদ হয়েছিলেন, ১৯ জনের মধ্যে ১৪ জনই বিবাড়িয়াতে শহীদ হয়েছিলেন। তাদের কেও আমরা স্বীকৃতি দিচ্ছি এবং তাদের পরিবারকেও আমরা আমাদের পক্ষ থেকে সামান্য উপহার দিচ্ছি।
২০২১ সালের আন্দোলনে আমরাও রাজপথে ছিলাম এবং শাপলা চত্বরের সেখানেই পুলিশ আমাদের মিছিলে হামলা করেছিল, সেখানে আমাদের সহযোদ্ধারা গুলিবিদ্ধ হয়েছিল, তাদেরকে নিয়ে হাসপাতালে যেতে হয়েছিল এবং পরবর্তীতে আমাদের সহযোদ্ধাদেরকে গ্রেফতার করা হয়েছিল। অনেকে এখানেও আছেন যারা গ্রেফতার হয়েছিলেন এবং জেল জুলুমের শিকার হয়েছেন। আমাদের নামে মামলা ছিল, এই সরকার দায়িত্ব গ্রহণের পরে আমার নিজের নামেও মামলা ছিল, সেটা উইথড্র করা হয়েছে। সেই আগ্রাসন বিরোধী অবস্থান থেকে একজন কুখ্যাত ব্যক্তির বাংলাদেশে আগমনকে কেন্দ্র করে সেই প্রতিবাদ এবং বিক্ষোভ হয়েছিল এবং সেখানেও নির্বিচারে বাংলাদেশের স্বাধীনতাকামী এবং সার্বভৌমত্ব রক্ষাকারী জনতাকে গুলি করে হত্যা করা হয়েছিল। আমরা তাদেরকেও আজকে শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই এবং আগামীর বাংলাদেশের ইতিহাসে যেন তারা স্বর্ণাক্ষরে তাদের নাম লিখিত থাকে সেটা নিশ্চিত করতে চাই। ইতিমধ্যেই এই উদ্যোগ যখন আমরা গ্রহণ করছি, যখন এটা নানাভাবে অনেকেই জানতে পারে, নানাভাবে এই উদ্যোগকে বাধাগ্রস্ত করার চেষ্টা করা হয়েছে এবং সামনেও হয়তো আজকের এই অনুষ্ঠানের পর আপনারা দেখতে পাবেন যে নানাভাবে এই উদ্যোগকে ইয়ে করার চেষ্টা করা হবে। আপনারা ভালো করে জানেন এবং আমরা সবাই জানি যে কারা সেটা করবে। পরাজিত ফ্যাসিবাদী শক্তি নানাভাবে এই উদ্যোগের বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন তোলার চেষ্টা করবে। আমরা যেন এই বিষয়গুলোতে সতর্ক থাকি এবং সচেতনভাবে এই বিষয়গুলোকে দেখি, সেই অনুরোধ থাকবে আপনাদের প্রতি।